আজ মঙ্গলবার চোদ্দই মাঘ দু হাজার পঁচিশ সালের আঠাশে জানুয়ারি kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আট বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর চেষ্টা করুন অবশ্যই লাল রঙের ড্রেস পরিধান করবার অথবা মেরুন কালারের ড্রেস পরিধান করবার। তবে যাদের যে কোনো মাসের ন তারিখ, আট আঠেরো তারিখ বা সাতাশ তারিখে জন্ম, তারা রেড কালারের ড্রেস যেন পরিধান করবেন না, বাকিরা পরতে পারেন। অন্যান্যদের ক্ষেত্রে আজ আপনারা হোয়াইট অথবা ইয়েলো কালারের ড্রেস পরিধান করলে অবশ্যই লাভান্বিত হবেন। আজ যেহেতু মঙ্গলবার, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। পঞ্চমুখী হনুমানজির একটি সাত ইঞ্চির নিচের একটি মূর্তি অথবা ছবি এনে বাড়ির পূর্ব দিকের দেওয়ালে রাখুন। প্রত্যেক দিনে স্নান করবার পর ধূপ দেখিয়ে বলুন তিনবার ওম হুম হনুমাতে নামা। এটি আপনাদের প্রত্যেককে বহুলাংশে উপকৃত করবে। অথবা আপনার যদি ব্লাড রিলেটেড কোনো সমস্যা থেকে থাকে, রক্ত সম্পর্কিত কোনো সমস্যা থেকে থাকে, haemoglobin, high B P, low B P বা ক্যালসিয়াম আয়রনের কোনো প্রবলেম, কোলেস্টেরলের প্রবলেম, বোন ডেন্সিটির প্রবলেম, তাহলে অবশ্যই আপনারা হনুমান মন্দিরে নিজের নামগোত্র ধরে পুজো দিয়ে দিন। এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারাকে উন্নত করবার যথেষ্ট পরিমাণে সময় সুযোগ পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত সময়ের ব্যয় কিন্তু আপনারা করতেই পারেন। নিকট স্থানীয় কোনো আত্মীয় স্বজনদের সহযোগিতায় বিজনেসম্যানেরা আর্থিকভাবে উপকৃত হবেন। এটি আপনাদেরকে মানসিকভাবেও প্রফুল্লতা অর্জন করাবে। আয় ইনকামও বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনা, নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। সমাজের তরুণ তরুণীদেরকে অন্তর্ভুক্ত করে এমন কোনো ক্রিয়াকলাপে যুক্ত হন যা আপনার পক্ষে অত্যন্ত মঙ্গলদায়ক হতে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। অফিসে যদি কাউকে ডাইরেক্ট উত্তর না দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে কথা বলেন তাহলে আপনার কলিগরা কিন্তু বিরক্ত হতেই পারে। সময়ের সাথে চলার চেষ্টা করুন। আপনজনদেরকে একটু সময় দান করুন। বাড়ির লোকজনদেরকে আপনার হয়তো আজ যথেষ্ট সময় দান করতে পারবেন না। তবে হ্যাঁ, গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও আপনাদের সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু নেই।